দে জাকাত তোরা দে জকাত যে দে জাকাত তোরা দে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক তোর দিল খুলবে পরে আগে খুলক দে জাকাত দে জাকাত তোরা দে জাকাত দে জাকাত তোরা দে জাকাত এখানে গনিবের হক জাকাতটাকে আমরা গুরুত্বপূর্ণর সঙ্গে দেখিলাম যখন আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করেন যখন মারা যায় মারা যাওয়ার পরে কয়েকটা ঝামেলা সৃষ্টি হয়েছিল তার মধ্যে জাকাতটা একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল আল্লাহ রাসূল মরার পরে ঝামেলা অনেক তার মধ্যে জাকাত অনেক মানুষ জাকাত কে অস্বীকার করেছিল তখন আমিরুল মমিন প্রথম খলিফা আবু বাকার তিনি দেখছেন অনেক মানুষ জাকাত কে অস্বীকার করছে জাকাত দিবে না বলে তখন তিনি শুনতে পেলেন তখন তিনি আবু উমার কে ডাকলেন উমার দেখো তো কোন জায়গায় কোন জায়গায় জাকাত তারা আদায় করে না যাদের উপরে জাকাত ফরজ হয়ে গেছে জাকাত আদায় করে না তাদেরকে হত্যা হবে তাদেরকে চালিয়ে দিতে হবে শেষ করে দিতে হবে আমি তখন উমার জি আল্লাহ তাআলা বলছেন। আমিল মুমিনিন আপনি যে হত্যার কথা বলছেন কাতালের কথা বলছেন তাদেরকেও কাতাল করে দিতে হবে আপনি কথাটা একটু ভাবুন তো তারাও কিন্তু নামাজ পড়ে তারাও কিন্তু আল্লাহকে ভয় করে তাহলে ওদেরকে আপনি কেমন করে কাতাল করবেন আবু বাক্কার বলছেন যখন বিশ্ব নাবি বেঁচেছিলেন তখন তো তুমি বাঘের মতন দেখতে লাগতো তোমাকে এখন তুমি হয়ে গেছো সাপনা গুরুর মতন যেন তোমার হয়ে গেছে ভেড়ার মতন না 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 তোমার যাই তোমার দাঁড়াতে কোনো কাজ হবে না আলী যাও যাও কার দাই না তাদেরকে একটা একটা করে সাই করে চালিয়ে দাও একটা কো কান যাবে না যখন এলান করে দাও হলো ঘোষণা করে দাও হলো কেউ বাজবে না বাজবে না সবাই ভয়ে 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 না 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 আমরা ভুল করেছি না এটা আমরা অন্যায় করেছি তখন তারা নিজের জাকাত নিজের সম্পদ থেকে নিজের অর্থ থেকে তারা জাকাত বের করতে লাগলে

মিনিমাম ভালো করে শুনেন দুটা জিনিস আপনাকে বলছি যদি সোনা আপনার কিনা সাড়ে সাত ভরি হয় স্বর্ণ সোনা আর রূপা চাঁদি যদি সাড়ে বায়ান্ন তোলা হয় মিনিমাম পাঁচশো পঁচানব্বই গ্রাম তো সে আগেকার সময় সোনা এবং চাঁদি একই ভ্যালু ওটা যা দাম এই চাঁদি তার দাম এক বারাবার সমান সমান এই জন্য মহাদুষ্ণেকরাম প্রাধান্য দিয়েছেন বেশি ভ্যালু করতে বলেছেন চাঁদি সাড়ে বায়ান্ন তোলা পাঁচশো পঁচানব্বই গ্রাম আচ্ছা সাড়ে বায়ান্ন তোলা এখন বর্তমান দাম কত ভাই কত হবে

এখন যদি এই বিলাসপুরের পাশে যদি একনিক জমি বিক্রি হয় কিনা তাহলে আমার বাড়ির পাশে জমি হবে ছাড়াই তখন ও চার পাঁচ লাখ টাকা ধার ধারিয়ে বের করবে কোথায় আছে তারা করে বের করবে তখন যেমন করে হোক টাকা বের হবেই কত লোকের টাকা ঘুমাই তাহলে ষাট হাজার টাকা আপনার বাড়তে ঘুমাচ্ছে এখন যদি বলেন মৌলভী সাহেব ষাট হাজার টাকা আমার কাছে এক বছরে পরিপূর্ণ থাকে না এর মেয়াদ থাকে না পরিপূর্ণ হয় না এক বছর আস্তে না আস্তে কমে যায় শেষ হয়ে যায় তাহলে আপনাকে যা কাট লাগবে না আপনাকে দিতে হবে না কিন্তু যদি আপনার কাছে ষাট হাজার টাকা প্রতি বছর ঘুমাই তাহলে গরিবের হক হচ্ছে চল্লিশ ভাগের এক ভাগ আপনাকে দিতে হবে সব সব এই টাকা আপনাকে বের করতে হবে কিন্তু আমরা বের করি না বের করেন না বলে তো অশান্তি ইবনে মাজাহর একটা হাদিস আছে ভালো করে শুনেন মুজাহিদ যেকে আল্লাহর রাসূল টার্গেট করে বলছেন হে মুজাহিদের দল তোমরা ভালো করে শুনে নাও যদি কোন জাতি এই পাঁচটা কাজে লিপ্ত হয়ে যায় এই পাঁচটা কাজে যদি লিপ্ত হয়ে যায় তাহলে শুনে লাও ওই জাতির ওপরে আজাব চাপবে এমন আজাব এমন আজাব কঠিন আজাব তাদেরকে ধরবে পাঁচটা পাপ মিলান দেখি বর্তমানে এই পাঁচটা পাপ আছে কিনা বিষ্ণবে এক নাম্বার বলেছেন যখন সমাজে অশ্লীলতা বেড়ে যাবে বেহায়াপনা যখন প্র প্রকাশ পাবে রে তখন তোমরা জেনে নাও তোমাদের ওপরে মহামারী আসবে আল্লাহ তালা এমন রোগ দিবে যেই রোগটা আপনি ইতিপূর্বে কোনোদিন বাপ কালেও শুনেননি আপনার ষাট বছর বয়স জীবনে রোগ নাম আপনি শুনেননি ওই রোগটা হঠাৎ করে সামনে এসে পড়বে কেন কেন বিশ্বনবী বলেছেন এক নাম্বার এক নাম্বার আপনার যদি সমাজে দেখা যায় যে অশ্লীলতা আপনার ঘর ঘর সমাজ সমাজ প্রত্যেকটা জায়গায় বৃদ্ধি পেয়েছে